বাংলাদেশে একটা মানুষ দেখান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, মুক্তি রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করে আমাদের লাল সবুজের পতাকা উপহার দিয়েছেন। পরবর্তীতে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত জনগণের সেবা করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি জনগণের কল্যাণে কাজ করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে চাঁদপুর সদর উপজেলার কল্যাণপুর ইউনিয়নে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। কল্যাণপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিশ জানুয়ারি সোমবার দুপুরে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির সাবেক জনপ্রিয় সাংগঠনিক সম্পাদক মোস্তফা খান সফরী। সাবেক জনপ্রিয় এই ছাত্রনেতার আগমন উপলক্ষে কল্যাণপুর ইউনিয়নের বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন সহ সুসজ্জিত আলাদা আলাদা মিছিল নিয়ে সমাবেশ স্থলে সমবেত হয়। এ সময় নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সমাবেশ স্থল। এর পাশাপাশি মোস্তফা খান সফরীর আগমনের কথা শুনে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার বক্তব্য শোনার জন্য সমাবেশ স্থলে যোগ দেয়। এতে করে দলীয় নেতাকর্মী এবং শত শত আপামর জনতার অংশগ্রহণে সমাবেশটি ক্রমেই গণসমাবেশে পরিণত হয়।
পড়ালেখা করে তিনি মেজর যখন হন তখনই কিন্তু বাংলাদেশের স্বাধীনতা তিনি ঘোষণা করেন। আজকে আওয়ামী লীগের কাছে প্রশ্ন আমার, আপনার বাবা শেখ হাসিনা, আপনার বাবা।
চাঁদপুর সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান দেলোয়ার হোসেন মাস্টারের সভাপতিত্বে এবং সাবেক ছাত্রনেতা আলমগীর হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাফিউস শাহাদাত ওয়াসিম পাটোয়ারী। বিশেষ অতিথি হিসেবে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
মুক্তিযোদ্ধাদের কোনো আইডেন্টিটি ছিল না যে তাদের ভাতা, চিকিৎসা সুবিধা এবং তাদের জন্য যে সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে সুবিধা দেওয়া দরকার ছিল রাষ্ট্রের, সেটা তো পঁচাত্তর সাল পর্যন্ত দেয়নি। সেটা তো প্রথম জিয়াউর রহমান এই কাজটি করেছেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট করে।
এরকম অসংখ্য কাজ আছে যেটা জিয়াউর রহমানের আমলে হয়েছে। কারণ বাংলাদেশে একটা মানুষ দেখান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, মুক্তি রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করে আমাদের লাল সবুজের পতাকা উপহার দিয়েছেন। পরবর্তীতে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত জনগণের সেবা করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি জনগণের কল্যাণে কাজ করেছেন।